Hello guys, welcome to my another vlog. তো আমরা এখন যাচ্ছি পুজোতে, আমার বন্ধুর বাড়ি পুজো, বাড়ি বলা ভুল, ওদের পাড়ায় শীতলা পুজো আছে, তো আমাদেরকে ইনভাইট করেছে, ঠিক আছে? তো আমরা যাচ্ছি। আর দুজন চলে গেছে, তিনজন, আমার মেয়ে বিকি টুকটুক চলে গেছে আগে। আমরা তো অলওয়েজ লেট, বাঙালি মানুষ লেটে চলি, তাই আমরা লেটে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ওদের ওখানে যাত্রা হয়, খুব সুন্দর, দেখাবো, চলো টাটা।
মহাযোগী মহেশ্বর সর্বপাপহরদেব মহাপ্রভৈ নমো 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 শিবায় নমো নমো শিবায় নমো নমো শিবায় নমো।
তো দেখো আমরা চলে এসেছি ওদের পাড়ায়। এই হচ্ছে ওদের জাগ্রত মন্দির, খুব সুন্দর বড় মন্দির।
আর দাঁড়া, ঠাকুর দেখাচ্ছিলাম।
মন্দিরে এই ঠাকুরটা প্রতিষ্ঠিত করা শীতলা ঠাকুর, খুব সুন্দর, মানে দেখলেই মনটা ভরে যাবে এরকম। মায়ের মুখটা তোমাদের কাছ থেকে দেখাতে পারলাম না, যেহেতু ওখানটাই যাত্রার ওটা পুরো তৈরি হয়েছিল, তো ওই জন্য আমরা সামনে যেতে পারিনি। আমরা দূর থেকেই ক্যামেরা ফোকাস করে তোমাদের ঠাকুরের মুখটা দেখানোর চেষ্টা করলাম। তো দেখো যাত্রা হচ্ছে, এই হচ্ছে আমরা গেছি তখন প্রিয়াঙ্কাদের ওখানটায়। তা তার আগে যাত্রা শুরু হয়ে গেছে, আমরা যখন গেছি তখন ওই মোটামুটি এক দেড় ঘন্টা হয়ে গেছে। আর ঘরের কাজকর্ম করে তো আর সেইভাবে তাড়াহুড়ো করে যাওয়া আর সময় মতন যাওয়া মানে আমাদের জন্য ইম্পসিবল। তো ওই গেছি সবাই মিলে, ততক্ষণে আমাদের সব তিনজন বসে রয়েছে সামনে, ওরা দেখছিল গিয়ে, তারপর আমরাও দেখলাম, অনেকক্ষণ ছিলাম, দেখেছি, খুব ভালো লেগেছে যাত্রা। ঠাকুর এত সুন্দর সেজেছে সবাই, মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে সত্যিকারের আকাশ থেকে ভগবান এসে আমাদের সামনে দাঁড়িয়ে আছে, এত সুন্দর সেজেছে। যে এইরকম শীতলা ঠাকুর সেজেছে, সেরকম নারায়ণ, সেরকম মহারাজ, মানে এদের সাজগুলো এত ভালো লাগে, দেখলেই মনে হয় সত্যিকারের ঠাকুর আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আর যতই যাত্রা হোক না কেন, ওরা তো তাদেরকেই তুলে ধরছে, তো সেই হিসেবে আমরা তাদেরকে ঠাকুর হিসেবে বললেই চলে যে তারা আমাদের সামনে ঠাকুর হিসেবেই দাঁড়িয়ে আছে। তো আমরা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটু গল্প করছিলাম, এপাশ ওপাশগুলোকে দেখছিলাম, কত মানুষ দেখো দেখছে। আর ওদের ওখানের মাঠটা অনেকটা বড়, তো তো অনেকটা জায়গা দূর জুড়ে রয়েছে। এইখানটা যেখানটা পুজো হয়েছে তার পরেই এইখানটা যাত্রাটা হচ্ছিলো, অনেকটা জায়গা। তারপর ওই পাশে অনেক বড় মাঠ। তো ওদের এখন এক সপ্তাহ ধরে চলবে ফাংশান, এক একদিন এক এক রকম অনুষ্ঠান রয়েছে। আমাদেরকেও বলেছে যেতে, বাট মেয়ের স্কুল আছে সকালবেলা, তো এই জন্য আর যাওয়া হয়ে উঠছে না। কিন্তু সানডেতে যাওয়ার কথা আছে, ওদের ওখানে ফাংশন আছে, তো ওটাও তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
আমার শীতল বাড়িতে কি হচ্ছে তোমার সৃজন, তাই
যাত্রাটা করেছি।
না, ওদের দিয়েছে
দেখো
আজ থেকে তোমার নামকরণ করলাম দেবী
চেয়ার।
দুর্গা শীতলা সেজেছে, তারপর মহাদেব সেজেছে।
শীতলা।
দেখো কি ভালো লাগছে দেখতে। আমরা খুব এনজয় করেছি, ভীষণ মজা হয়ে দেখেছি। তো দেখতে থাকো।
বলরাম রাম প্রভু জগন্নাথ। হাতে করে কর দেবী শীতলা থেকে জগৎ ধাত্রী, সব শীতলা ওই নমো নমো। মা মাগো, এ বড় পরিচিত কণ্ঠস্বর একদিন শুনেছিলাম যখন আমি নদী গর্ভে তলিয়ে যাচ্ছিলাম। আমায় জীবিত এনেছো কিরানায় তুমি। কোথায় গুরু, কোথায় মা, কোথায়
দেবদত্ত, তোমার ডাকে দিতে সাড়া, তাই তো এই বন জঙ্গলে এসেছি স্বয়ং।
পায় না মাগো।
ওখানে দাঁড়িয়ে গিয়ে ভিডিও করে আন যা।
ওই আমি সবা হয়ে থাকবো মা, আমি মা মা।
সো ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, ঠিক আছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো
বাই গাইস,
ভালো দেখলাম, খুব সুন্দর যাত্রা দেখেছি, ঠাকুরটাও খুব ভালো সুন্দর। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো টাটা।
খুব মজা করেছি, টাটা।